আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি এই সুন্দর নতুন এংরেখা স্টাইল বেবি ফ্রকটি কাটিং ও সেলাই করে দেখাবো। এই জামাটি তৈরি করতে আমি এখানে প্রিন্টের কাপড় নিয়েছি 1 গজ পরিমাণে আর এক কালার কাপড় নিয়েছি হাফ গজ থেকে একটু কম। তো প্রথমে বডি পার্টটি কাটিং করার জন্য এখানে আমি 2 পিস কাপড় নিয়েছি। কাপড়ের লম্বায় নিয়েছি 8 ইঞ্চি আর চড়ার দিকে নিয়েছি 11 ইঞ্চি। তো কাপড়টি এভাবে ভাঁজ করে টোটালি 4 ভাঁজ করে নেব। তো এবার আমি এক বন্ধ সেট থেকে ধরে কাঁধের চড়া নিব 4 ইঞ্চি। এই মার্ক থেকে ধরে আরমহলের লম্বার দিকে নিব 4.5 ইঞ্চি, নিয়ে মার্ক শেপ করে দেব। তো রাউন্ড শেপ করে নিলাম। তো আমাদের বডির চড়া 6 ইঞ্চি নিয়েছি আর কোমরের সাইডে 5.5 ইঞ্চি নিয়ে এভাবে মার্ক করে নিয়েছি। এবার আমি গলার চড়া নিব। গলার চড়া নিব 2 ইঞ্চি, সামনের গলার লম্বা নিব 3.5 ইঞ্চি আর পেছনের গলার লম্বা নিব 2.5 ইঞ্চি। এভাবে মার্ক করে মার্কগুলোকে মিলিয়ে রাউন্ড শেপ করে দিব। যদি আমার ভিডিওটি নতুন দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। তো প্রথমে আমি আরমলের সাইড ও বাকি অংশটুকু কেটে পেছনের গলাটিকে কেটে নিয়েছি। তো এই পর্যায়ে পেছনের পাটটিকে সরিয়ে সামনের গলাটিকে কেটে নিব। এই দেখুন, আমি সামনের গলাটিকে একটু ভি শেপ আকারে কেটে নিয়েছি। এবার আমি আমাদের জামার যেটা হচ্ছে উল্টো সাইড, উল্টো সাইডের দিকে এনে এই যে দেখুন উল্টো সাইডের এই সাইড থেকে আমি 2 ইঞ্চিতে বা 1 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। তো আমি 1 ইঞ্চিতে মার্ক করে গলার সাইড থেকে ধরে এভাবে রাউন্ড করে মার্ক করে নিলাম। তো এবার এটিকে আমি কেটে নিব। তো কেটে নিয়েছি দেখুন। তো এরকম মাপেরই একটি আমি কাপড় নিয়ে নিব প্রিন্টের। তো প্রিন্টের কাপড়টির উপর ঠিক এইভাবে আমার পাটটিকে রাখবো। তো আমাদের ভাঁজ পাটটিকে দেখুন ঠিক এইভাবে আমি রেখেছি। ভাঁজ সাইডটিকে উপর দিয়ে আমি উল্টো সাইডের উপর এভাবে রেখে আর মাপ অনুযায়ী কেটে নিব আরেকটি পার্ট। এই যে দেখুন কেটে নিলাম। তো আমি এই পার্টের সাথে ঠিক এই পার্টটিকে এভাবে মিলিয়ে কিন্তু সেলাই করব, তাহলে কিন্তু এংরেখা স্টাইলের হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এখান থেকে ধরে আমি 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিব, 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি। তো আমি 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম, নিয়ে কেটে নিলাম। নেওয়ার পর এটিকে ভাঁজ দিয়ে পরবর্তীতে এভাবে সেলাই করে দেব। এই হচ্ছে আমাদের সামনের পার্ট আর এটা হচ্ছে পেছনের পার্ট। দুটি পার্টকে পরবর্তীতে জয়েন করব। তো আমি নিচের পার্টের জন্য এখানে 2 পিস কাপড় নিয়ে নিয়েছি। এটা হচ্ছে স্কার্ট পার্ট। তো লম্বার দিকে নিয়েছি 9 ইঞ্চি বা লম্বার দিকে টোটালি 8.5 ইঞ্চি আর চড়ার দিকে নিয়েছি 30 ইঞ্চি পরিমাণে।
তো এই পর্যায়ে আমি একটি পার্টকে আলাদা করে নিয়েছি। তো নেওয়ার পর এই পার্টের দেখুন যেটা হচ্ছে সামনের পার্টে থাকবে, সেই সামনের পার্টের অংশটুকু আমি আলাদা করে নিয়ে দুই ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এটিকে আমি রাউন্ড শেপ করে কেটে নিব। একটা শেপ করে নেবেন আপনার পছন্দ মতো। তো এখানে 2 ইঞ্চি মাঝামাঝি সাইডে এভাবে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি একটা শেপ করে কেটে নিয়েছি। তো আমি এটার মাঝামাঝি সাইডেও একটা কাটিং করে নিব। তো এই পর্যায়ে আমি এই পার্টের সাথে এই পার্টগুলোকে এভাবে সেলাই করে নিব। দেখুন ঠিক এভাবে রেখেই কিন্তু আমি সেলাই করে নিব। আপনারা চাইলে সম্পূর্ণ কাপড়টি একদম জোড়া ছাড়াই নিতে পারেন। তো এই পর্যায়ে কুচির জন্য আমি এখানে 3 পিস কাপড় নিয়ে নিয়েছি। তো লম্বার দিকে নিয়েছি 3.5 ইঞ্চি আর এইভাবে নিয়েছি 111 ইঞ্চি পরিমাণে। আমি একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দিলাম, 111 ইঞ্চি পরিমাণে কুচির কাপড় নিয়েছি। তো এখন আমি সেলাই করে দেখাবো। তো সেলাই করার জন্য আমি এখানে কোনাকুনি কাপড় থেকে লেসের কাপড় কেটে নিয়েছি বা পাইপিনের কাপড়। তো কাপড়টিকে ঠিক এইভাবে রেখেই কিন্তু আমি জয়েন করে নিচ্ছি। তো জয়েন করে এভাবে উল্টো সাইডের দিকে একটা চাপ সেলাই বসিয়ে দেবো। সেমভাবে অ্যাংরেখার সাইডে আমি এক কালার কাপড়টির উপরে এভাবে পাইপিনের কাপড় জয়েন করে নিব। জয়েন করে নেওয়ার পর এটিকে উল্টো সাইডের দিকে এনে তারপর চাপ সেলাই বসিয়ে দিব। তো দেখুন দুটি পার্ট আমি অ্যাংরেখার সাইডগুলো জয়েন করে নিয়েছি। তো এই যে দেখুন আমি একটি পিন দিয়ে প্রথমে আটকে নিচ্ছি সেলাই সুবিধার জন্য। তো আমি দুটি ফিতা তৈরি করে নিয়েছি, আপনারা যে কেউ এই ফিতাগুলো তৈরি করে নিতে পারবেন। তো ফিতাটিকে ঠিক এই যেই কর্নারে একটা, তারপর এর বরাবর এই সাইডে একটু আমি জয়েন করে নিব। এই যে দেখুন আমি কিভাবে জয়েন করে নিচ্ছি। যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ডিজাইন জামাটি কেমন লেগেছে আপনাদের কাছে প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। তো এখন আমি এই সাইডেও কিন্তু বরাবর সাইডে এভাবে আরেকটি পাইপিনের কাপড় জয়েন করে নিলাম। তো জয়েন করে নেওয়ার পর আমি এবার পেছনের পাটটিকে সেলাই করব। পেছনের পাটের গলার সাইডে আমি এভাবে পাইপিনের কাপড়টি জয়েন করব। দুই ভাঁজ করে পাইপিনের কাপড়টি ঠিক এভাবে করে সেলাই করে নিব। তো হালকা করে চাকান দিয়ে নিব। নেওয়ার পর ভাঁজ পাটের দিকে এনে এটিকে এভাবে রেখে চাপ সেলাই বসিয়ে দিব। তো দেখুন চাপ সেলাই বসিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে দুটি পার্টের কাঁধের অংশ আমি জয়েন করে নেব। তো কাঁধের অংশটিকে জয়েন করে নিলাম। তো সেমভাবে আমি আরমোলের সাইডগুলোতেও কিন্তু পাইপিনের কাপড় জয়েন করে সেলাই করে নিব। তো দেখুন জয়েন করে নিচ্ছি। তো এভাবে সেলাই করে হালকা করে চাকান দিয়ে তারপর ভাঁজ পাটের দিকে এনে চাপ সেলাই বসিয়ে দিব। তো আমাদের উপরের পাটটি সেলাই করা কমপ্লিট। এবার নিচের পাটটিকে নিব। দেখুন দুটি পাটকে এভাবে রাখবো, প্রত্যেকটা জোড়া সাইড আমি জোড়া দিয়ে নিব এভাবে রেখে। আপনারা চাইলে কিন্তু জোড়া ছাড়াই কিন্তু এই কাপড়টিকে কেটে নিতে পারেন 111 ইঞ্চি পরিমাণে। তো সবগুলো পার্ট জয়েন করে নিয়ে আমি কুচির কাপড়টি জয়েন করে নিয়েছি। এই সাইডটি আমার ভিডিওটা ডিলিট হওয়ার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমি কিন্তু ঠিক এইভাবে রেখে আমাদের এই কাপড়টিকে কুচি দিয়ে নিব। তো দেখুন কিভাবে কুচি নিয়ে দিয়ে নিয়েছি। কুচি দেওয়া নেওয়ার পর তারপর মাঝামাঝি সাইডে এইভাবে কুচিটিকে রেখে প্রথমে জয়েন করে নিব। তো দেখুন কিভাবে আমি একটু সাইড এভাবে রাউন্ড করে জয়েন করে নিচ্ছি। তো এই পর্যন্ত আমি জয়েন করে আরেকটা ডাবল সেলাই বসিয়ে দিব।
সেলাই বসিয়ে নেওয়ার পর আমি উপরের পাটের সাথে এই পাটটিকে এই যে দেখুন এংরেখার বরাবর কিন্তু এই কুচির কাপড়টিকে জয়েন করব। এই যে তো এটিকে আমি উল্টে নিচ্ছি, নিয়ে এংরেখা বরাবর রাখবো, রেখে ঠিক এইভাবে করে কিন্তু জয়েন করে নিব। কুচির কাপড়ের অংশটা আমি দেখাতে পারলাম না, তাই আমি অনেক অনেক দুঃখিত। তো এভাবেই কিন্তু উপরের পাটের সাথে নিচের পাটটিকে এভাবে জয়েন করে নিতে হবে। তো দেখুন জয়েন করে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে আমাদের এই জামাটা। এবার এই ফিতাগুলোতে আমি কিছু টার্সেল ইউজ করব। তো আমি পরবর্তীতে ফিতাটিকে চেঞ্জ করে প্রিন্টের ফিতা নিয়েছি। তো আমি এক কালার টার্সেলগুলো নিয়েছি, 1.5 ইঞ্চি চওড়া, 1.5 ইঞ্চি লম্বা। তো আমি মার্ক করে নিব 3 ইঞ্চি দূরত্ব করে সম্পূর্ণ সাইডে আমি এই টার্সেলগুলো জয়েন করব। এ দেখুন আমি মার্ক করে নিয়েছি কলমের সাহায্যে। তো এবার এইভাবেই কিন্তু রাখতে হবে প্রথমে টার্সেলটিকে, ঠিক এভাবে রেখেই আমি জয়েন করে নিব। তো মনোযোগ সহকারে খেয়াল করুন আমি কিভাবে টার্সেলগুলো জয়েন করছি। তো দেখতে পেরেছেন আমি কিভাবে প্রত্যেকটা টার্সেল জয়েন করেছি। তো এগুলোকে এভাবে ভাঁজ করে নিব, টেনে টেনে ভাঁজ করে নেওয়ার পর এই ফিতাটিকে সরিয়ে বাড়তি অংশগুলো এভাবে কেটে সমান করে নেব। তো দেখুন আমি এইভাবেই কিন্তু এই পাশের টার্সেলগুলো জয়েন করে নিয়েছি। কতটা কিউট একটা ড্রেস, বাচ্চাকে পরালেই বোঝা যাবে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরবর্তী ভিডিওর জন্য প্লিজ নোটিফিকেশনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।